বৃষ্টির দিনেও আমি আমার সংসারে কাজকর্মগুলি কীভাবে প্ল্যান করে স্মার্টলি তাড়াতাড়ি করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল ৫:৪৫ বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটাও ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করেই ব্লগটা শুরু করছি। তারপরে এই দেখো জানলাগুলো সব খুলে দিলাম, তারপরে সদর দুয়ারটা খুলে দিতে আসলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর সবার প্রথমে একটা রিকোয়েস্ট করে নিই, এখানে তো খুব প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমাদের তো টিনের চাল দেখতে পাচ্ছ, তা বৃষ্টির আওয়াজটা আসতে পারে টিনের চালে পড়ে, তা একটু প্লিজ মানিয়ে নিও। আর আমার গলায়ও খুব ঠান্ডা লেগেছে, গলাটা খুব ব্যথা, তার জন্য একটু মানিয়ে নিও। একেতেই গলার ভয়েসটা ভালো না, তারপরে আবার গলা ব্যথা হয়েছে। তবে যাই হোক বন্ধুরা, দেখলে তো কেমন বৃষ্টি হচ্ছে। তারপরে এই যে ঘরে চলে এসেছি, ঘরগুলো সব এবার ঝাড় দিয়ে নেব। আগে রান্নাঘরটা দিয়ে শুরু করলাম ঝাড় দেওয়া, তারপরে এই যে রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নেব। আর বাবা আর দুষ্টু এখনও ঘুম থেকে উঠিনি, তোমরা তো জানোই ওরা একটু দেরিতে ওঠে, আমি একটু সকাল সকালই উঠি। তা কী বলতো, দুষ্টুর তো শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে। তা কী বলতো, শরীরে ও মানে এনার্জি পাচ্ছে না, এরকম একটা ভাব, জ্বর এসেছে তো কিছু খেতেও পাচ্ছে না, তার জন্যে শরীরটা খুবই দুর্বল। ওই দেখো দুষ্টু এখনও ঘুমিয়ে রয়েছে। তা ভেবেছিলাম এই ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, লাইট জ্বালালে ওর ঘুমের একটু ডিস্টার্ব হতে পারে। তা দেখলাম ও হুড়িমুড়ি দিয়ে ঘুমাচ্ছে, তার জন্যে আবার তোমাদেরকে একটু শেয়ার করলাম যে ওর চোখে তো আলো যাচ্ছে না, ও তো একদম পুরো মাথা ঢেকে ঘুমাচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, এইদিকে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর দেখছি বৃষ্টিটা একটু কমেছে, তাই এই ফাঁকে ফুলগুলো তুলে নিই, আর একটু দেরি হলে তো ফুলগুলো আর পাওয়া যাবে না। তাই এই যে চলে এসেছি ফুলগুলো তুলতে। আর এই বৃষ্টির জন্য না কয়দিন ভালো ফুল ফুটছে না, অল্প অল্প যেন ফুটছে আর কড়ি কড়ি হয়ে রয়েছে সব। আর কি বলতো, গরম পড়লেই না বেশি ফুল ফোটে, এক ঝুড়ি বেশ ভর্তি হয়ে যায় না, পুজো দিতে খুব ভালো লাগে এক ঝুড়ি ফুল হলে। আর অল্প ফুল হলে না ঠাকুরের সামনে অল্প অল্প করে দিতে হয়, আমার যেন কেমন লাগে। তবে যাই হোক বন্ধুরা, ফুল তুলে তো চলে এসেছি, এসে এই যে ঘরগুলো সব এখন মুছে নিচ্ছি। এই ঘর মুছতে মুছতে যেন একবার কারেন্ট চলে গেছে, আর এই যে বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছে না, ওর জন্যে কারেন্টটাও খুব এখানে জ্বালাচ্ছে।
যখনই ভাবছি যে ভিডিওটা শুরু করব তখনই দেখছি কারেন্ট চলে যাচ্ছে। আর আগের দিন তো দেখলেই তোমাদেরকে তো দেখালাম কারেন্ট তো ছিলই না, তা কী আর করা যাবে, কারেন্ট ছিল না বলে আমার ঘরটা মোছা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে এই যে চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে, ভিতরটা ঝাড় দিয়ে এসে এই যে এখন বাইরেটা ঝাড় দিচ্ছি। এখন কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তা আর কী করবো, বস্তাটা আবার মাথায় দিয়ে নিলাম, যেহেতু গলাটা ব্যথা হচ্ছে, আবার যদি মাথায় বৃষ্টির জল পড়ে তাহলে তো আর রক্ষা নেই, ঠিক না বলো? তারপরে যে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা তো মুছে নিয়েছি, সেটা তো তোমাদের সঙ্গে কোনোদিনই আর শেয়ার করা হয় না। তবে যাই হোক বন্ধুরা, এই যে এবার আমার গোপুসোনাদের সব ঘুম থেকে তুলে দিচ্ছি। কালকে শীত লেগেছে বলে একটা কাপড় গায়ে দিয়ে দিয়েছি ওদেরকে, জানো। তারপরে এই যে পুজোয় বসে গেছি। আমি কিন্তু প্রতিদিন গোপুসোনাকে স্নান করাই না, ওই যে মুছিয়ে দিই। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে আরও আর স্নান করাচ্ছি না। তা যাই হোক বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেল। আর কি হয়েছে জানো, কালকে পুজো দিতে যেয়ে ঘন্টাটা খুলে গেছে, আর ওই যে ওখানে মনে হয় ঝালাই দিতে হবে, তা পিতল ঝালাই দিতে হবে, কাঁসা পিতলের দোকানে তখন নিয়ে যেতে হবে। তাই কয়দিন নিয়ে যেতে পারিনি, এই কয়দিন বলছি আবার যে কালকেই তো এটা ইয়ে হয়েছে, দেখি নিয়ে যেতে হবে, না হলে ঘন্টা না বাজিয়ে গোপুসোনাকে পুজো দিতে যেন মন সায় দেয় না আমার। তবে যাই হোক বন্ধুরা, এই যেদিকে চলে এসেছি সবজি বানাতে। ভাতটা তো আগে বসিয়ে দিয়ে আসলাম, আর যে আগের দিন একাদশী করেছিলাম, আজকে তো পারণ, 9:30টার মধ্যে পারণটা কমপ্লিট করতে হবে। তা ঠাকুর ঘর থেকে এসেই আজকে কিন্তু চা গরম জল খাওয়া হয়নি আমার এখনও, তা আগে ভাতটা বসিয়ে দিলাম। আর যে গলা ব্যথা হয়েছে না, ভাত ফুটে ওঠার আগে যে জলটা হয় না, সেই জলটা আমি একটু নিয়ে গার্গিল করেছি, নাকি গলা ব্যথা কমে যায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে রান্না করছি আর এদিকে কিন্তু সবজি বানাচ্ছি। এরকম করে আমি স্মার্টলি প্ল্যান করে কাজগুলো করে যাই। কিন্তু একেতেই বৃষ্টির দিন, ঘর থেকে তো বার হওয়া যাচ্ছে না, তা তো সংসারের কাজগুলো তো করতেই হবে, ঠিক না বলো? যে যত কষ্টই হোক। আর চারিদিকে না বৃষ্টির জলে মনে হচ্ছে স্যাঁতস্যাঁতে গন্ধ, এরকম একটা সবসময় যেন নাকে লাগছে। তার কী করা যাবে, আর এক গাদা তো ভিজা জামা কাপড়, সে তো আর রক্ষা নেই তাদের গন্ধে। তবে যাই হোক বন্ধুরা, এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, পটল ভাজা হয়ে গেল, উস্তে ভাজা হয়ে গেল, আর ওই যে ফুলের বড়াগুলো করলাম সেগুলো দুষ্টুর জন্যে। ও অনেক কিছু খেতে পারছে না তো, তা ভাবলাম যে ফুল এর বড়াটা ও বেশি ভালো খায়, তা দেখি খায় নাকি। তা একটা ফুল পেয়েছিলাম, দুইখানা করেছি, তা হচ্ছে ও একটা ফুল খেয়েছিল। আর এই যে ভাতগুলো ওকে মাখিয়ে খাওয়াবো এখন, জানো সম্পূর্ণ ভাতটাও খেতে পারিনি, ওই যে জড় মুখে সব নাকি ওকে তিতো তিতো লাগছে তাই বললো। তার জোর করলাম না, আবার যদি বমি টমি করে। তা যে কয়গাল খেলো খেলো, তার বাদ বাকিটুকু আমি এবার খেয়ে নিয়েছিলাম। তাহলে আমার পারণটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে পেঁপের তরকারিটা উনুনে দিয়ে এসে এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি।
পেঁপেগুলো যেন একটু সিদ্ধ হতে দেরি হচ্ছিলো। এই বিছানাটা গোছাতে গোছাতে দুইবার দেখে আসলাম যে সিদ্ধ হয়নি, কেন কি জানি এই বৃষ্টির জন্যে নাকি জানি না, কিন্তু আগেরবার পেঁপেগুলো নিয়ে এসেছিলো খুব ভালো যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। দেখো এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, কিন্তু পেঁপেগুলো এখনও সিদ্ধ হয়নি আমার। তা হচ্ছে সিমে দিয়ে গেছিলাম গ্যাসটা, তাও কিন্তু সিদ্ধ হয়নি। যে মানে একটু ফুটানোর পর যদি সিমে দেওয়া যায় তাহলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তা পেঁপেটা মনে হয় খুব একটা ভালো না, অনেকক্ষণই আমার জাল খেয়েছে, অনেকটাই গ্যাস পুড়েছে আজকে। তবে যাই হোক বন্ধুরা, লাস্ট পয়েন্টে পেঁপের তরকারিটা হয়ে গেছে। আমি কিন্তু এই বৃষ্টির দিনগুলিতে দেখো একদিকে রান্না বসিয়ে সবজি বানিয়েছি, বাসি বিছনাটাও গুছিয়েছি, এর মধ্যে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, এদিককার সমস্ত কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেল। একটু যদি আমরা প্ল্যান করে স্মার্টলি তাড়াতাড়ি কাজগুলি করি না, তাহলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না আমাদের, ঠিক না বলো? তবে যাই হোক বন্ধুরা, এই যে গ্যাসটা আমার এখন মোছা হয়ে গেল। আগের দিন ভিডিওতে আমার প্রিয় বন্ধুদের কমেন্টের নামগুলো তো নেওয়া হয়নি, তা আজকের ভিডিওতে কমেন্টের নামগুলো নিয়ে নিই এখন। Durbasha kitchen blog, Nivedita Shukla, Peya lifestyle, moon page world, Dipen tex blog, happy happy Mon daily blog, Madhushree Manna, Tukun lifestyle blog. সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে কমেন্ট করে যেও আর আমার পাশে থেকো। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের সব কাজই প্রায় করা হয়ে গেল। প্রতিদিন এই যে গল্প করি আর সংসারের কাজগুলো শেয়ার করি না, বেশ কিন্তু তাড়াতাড়ি কাজগুলো করা হয়ে যায়। আর কখন যে কাজগুলো করে ফেলছি সেটা মনে বুঝতেই পারি না। আর আগে যখন ছিল না ব্লগ চ্যানেল, তখন এই করছি করব তাই মনে হতো। তবে যাই হোক বন্ধুরা, কী কী রান্না করছি সেটাও শেয়ার করে দিলাম। রান্না হচ্ছে আলু পেঁপের তরকারি, উস্তে ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বড়া ভাজা আর উস্তে দিয়ে ডাল। আর দেখো দুষ্টু কী করছে, একবার সোফায় শুচ্ছে, একবার খাটে শুচ্ছে, এই করছে, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর এই যে রান্নাঘর মুছতে মুছতে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রেখে যাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা।